বলো কোথায় আমি? চিনতে পারছো জায়গাটা? চেনা চেনা লাগছে মনে হচ্ছে। আমি এসছি হচ্ছে বাড়িতে, আর এখানে মা দিয়েছে লেবু চা। পুরো বাড়িতে, বাড়ির গাছের লেবু, লেবু চা দিয়েছে। আর আজকে হচ্ছে আমার রান্না বান্নার কোনো চাপ নেই, কারণ মা আজকে আমাকে হোম ডেলিভারি দেবে, তাই তো মা? মা এটাতে কি মা একটু দেখাও মা সবাইকে।
সকালবেলায় কি খালি তখন বললি না তো?
আগে এটা দেখাও কি আছে এটার মধ্যে। দাঁড়াও ভালো করে দেখ। দেখো ফুটছে হচ্ছে চিকেন, গরম গরম চিকেন। ও সুন্দর চিকেনের ঝোল। মা লেগ পিসটা কার, আমার না তোমার নাতির?
আমার নাতি। তোর কি করে ভাবিস?
আর এখানে
তোর ছোটবেলা দিয়ে খাওয়াচ্ছি তোর।
হচ্ছে কি করবা বলো?
এখানে চাটনি হবে এখন। চাটনি হবে।
চাটনি।
কি দিলে?
বাবা এটা ডিস্ট্রিবিউট হচ্ছে আইসক্রিম।
হ্যাঁ বুড়ি,
আমরা পেয়ে গেছি এখন আপাতত একটা আইসক্রিম।
হ্যাঁ বুড়ি, দেয়।
ওই যে আর একটা আইসক্রিম মামামের কাছে চলে গেছে। আইসক্রিম আইসক্রিম তোমরা খেতে হলেও চলে আসো আইসক্রিম। আমার বাবা শ্রীমান বিনয় দত্ত সবাইকে আইসক্রিম ডিস্ট্রিবিউট করছে।
চলে এসো, চলে এসো, চলে
বাবা আমারটা ছিঁড়ে দাও, ওইটা আমায় দিয়ে দাও। উমা এই দেখো ছোটবেলার মতো লাল নীল হলুদ, বাহ স্ট্রবেরি।
না, স্ট্রবেরি, স্ট্রবেরি, দারুণ লাগে স্ট্রবেরি, ফাইন আইসক্রিমটা।
ওই গরমে একটু শান্তি, তাই তো মা?
দারুণ লাগে,
দারুণ লাগছে তো?
রান্না টান্না করে বেশ দারুণ লাগে।
বাবা দারুণ খালো।
আইসক্রিমটা খারাপ না।
ভালো। বেশ বেশ কি যাচ্ছে মা?
এই তো
দেখি এখানে হচ্ছে মাংস, দাঁড়াও।
চাটনি,
ও বাহ, চিকেনের বেশ লাল লাল ঝোল, এদিকে হচ্ছে উচ্ছে ভাপানো, এদিকে হচ্ছে চাটনিটা তো দারুণ লাগছে দেখতে। আজকে দুপুরে এগুলো মেনু, তাই তো? হ্যাঁ,
শাক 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 নিবি কি?
আবার শাক দেবে? এত কিছু দিও না ও মা, এত কিছু দিও না আমার মিষ্টি মা।
দিয়ে দিলে মিষ্টি মা হয় সবাই।
দিয়ে দিলে বলে মিষ্টি মা, দেখেছো কেমন বলে? আমি এমনি তোমার মিষ্টি মিষ্টি বলি না।
আরে মিষ্টি মিষ্টি বলে
হ্যালো, এখন যাব বাড়িতে, অনেক হয়ে গেছে নেওয়া টোয়া, পোটলা টোটলা গোছানো কমপ্লিট, এবার বাড়ি যাবো।
তুই বলছিস তো ছোট ব্যাগে ভালো হতো, বড় ব্যাগে না মনা, বড় ব্যাগে না ঢাকা।
পরে আসছি নেক্সট ভিডিও নিয়ে।